ওই যে আমরা ওয়াজ মাহফিলে যে খিচুড়ি খাই না, ওইরকম একটা ঘ্রাণ। তাহলে ওইটা দিয়ে খিচুড়ি মাত্র তিরিশ টাকা, আর পরোটা তাহলে ঠিক হয়েছে, মিলছে তো? মিলছে। আমি তো এটাই চিন্তা করতেছি মিলছে কিনা, কারণ ধরেন আমি কম হয়েছে কিনা এই জন্য আমি টাকা বেশি দেওয়ার জন্য যে আপনারা কম নিলেন কিনা।
কাকডাকা ভোরে ঘুম থেকে উঠেও আমি বেশ কিছুটা দেরি করে ফেললাম। মানুষের কর্মযজ্ঞ শুরু হয়ে গেছে আরও অনেক আগে থেকেই। উঠোনে চলছে ধান মাড়াই। এই ধান মাড়াই দেখতে দেখতেই খেলাম ডিম।
আমি তো আজকে বাজারে গিয়ে নাস্তা করবো, তাই ডিম খাইয়ে যাবো খালি। রিফাত খা, আমি আর খাবো না, একটাই খাই।
খায় না একটা বড় বড়।
আরে দেশি মুরগির ডিম না মা, ও দেশি মুরগি না।
গ্রামের মানুষের বেশি দিন বেঁচে থাকার রহস্য জানতে চান? এটা হচ্ছে রহস্য। একদম কাক ডাকা ভোরে উঠে নিজের ফসলি জমিতে যে হাড় ভাঙা খাটুনি তারা করেন, এটা ঢাকার বা যে কোনো জায়গার জিমের থেকে অনেক বেশি কার্যকর শরীরটা সুস্থ রাখার জন্য। মোরগের ডাকাডাকি শুরু হওয়ার আগেই কর্মব্যস্ততা শুরু হয়ে যায় আমাদের এই গ্রামটাতে। ভোরে উঠে মেয়েরা ব্যস্ত হয়ে পড়েন ঘরদোর পরিষ্কার অথবা রান্নাবান্নার কাজকর্মে। ছেলেরা বেরিয়ে পড়েন তাদের ফসলের জমিতে কাজ করতে, অথবা কেউ যান ভ্যান রিক্সা চালাতে। আবার নানা ধরনের ব্যবসার কাজেও এখন অনেকেই লেগে পড়েছেন। এই যে কর্মব্যস্ততা, এটা চলতে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যায় হাড় ভাঙা খাটুনি খেটে বাড়িতে আসেন, পেট ভর্তি করে মনের আনন্দে তারা খাবার খান, চায়ের দোকানে আড্ডা মেরে ঘুমান মনের শান্তিতে।
সারাদিন কাজ করে সন্ধ্যায় বেরোয় চলে আসবে। ভাই কি বেরোয় গেছেন? কই যান?
কোন যাবো বাজারে?
হ যাবো, জুয়েল ভাই রেডি হইলে শেষ হইলে যাবো। আপনি কি বের হয়ে গেছেন?
তাহলে চলো চা খেয়ে আসি আগে।
না, বাজারে যা একবারে চা খাবো, কোথাও যাবো না হোটেল।
বাজারে তো আমু যাবো।
এই যে রাস্তায় আসলে বোঝা যাইতেছে যে একটু কুয়াশা আছে, একটু কুয়াশা তো বাসার থেকে কুয়াশা দেখা যাচ্ছে না, রাস্তায় বেরোইলে একটু মনে হচ্ছে যে কুয়াশা আছে।
শীত শীত না?
জুম আছে কি করতে? ওই যে কেমন আছেন? একদম লাল টকটকে জমিটাই পুরো লাল হয়ে গেছে।
বাবা
না কি রাঁধছো?
আজকে মাছ ঝোল করছি, মূলো কদু আলু, ওই গ্লাস কাপ মাছ।
মূলা কদু কি মাছ?
রাস্তায় বের হতেই মনে পড়ে গেল শৈশবের সেই কথা। এই রাস্তাটা তখন ছিল মেঠোপথ। এই মেঠোপথ ধরে এরকম ভোরের কুয়াশার ভেতরেই আমরা স্কুলে গিয়েছি। বাচ্চাগুলোকে স্কুলে যেতে দেখে সেই স্মৃতিটা বেশ ভালোভাবেই নাড়া দিল আমাকে। কুয়াশা এখনও যদিও অতটা জমিয়ে পড়েনি, তবে বেশ কিছুটা শীত এখন অনুভব করা যাচ্ছে গ্রামে। রাস্তার পাশে এই ধর্মজালগুলো দেখে বুঝলাম বর্ষায় বেশ ভালোভাবেই মাছ ধরার উৎসব চলেছে আমাদের এই গ্রামে। এসব দেখতে দেখতেই বাচ্চাদের দৌড়াদৌড়ি আর ছুটোছুটি দেখে আমি বেশ নস্টালজিক হয়ে গেলাম। বাজারের মুখে ঢুকতেই আমাদের সোনালি আঁশ পাটের বেচা কেনার যে গুদাম ঘর, সেগুলো চোখে পড়ল। রাজবাড়ী এলাকায় পাট কিন্তু বেশ ভালোই হয়।
মোটরসাইকেলে গেছিলাম। আরে তা আসো, এই যে নাস্তা, এটা কি খিচুড়ি নাকি? এই দেখি। ও আমাদের দেশি দেশি চালের খিচুড়ি খাই,
খিচুড়ি আছে, রুটি আছে, পরোটা আছে।
পরোটাও খাও, একটু খিচুড়ি খাই। এদিকে বসি যেখানে একটু আলো চালো আছে। পরোটা আগে পরোটা দেন না, ডাল আছে না?
ডাল ভাজি আছে দুটো।
তাহলে
ডাল ওই যে ইয়ে না, বড় ডাল না?
ওইটা দিয়ে পরোটা দেন আগে, তারপরে একটু খিচুড়ি খাবো না। এই যে আমাদের এলাকার বড় ডাল, ওইটা তো হচ্ছে ভাজি না? ভাজি কি খাবো? এই করেন, আর একটা ভাজিও দেন, আমি একটু ভাজি খাইয়ে দেখি যে কেমন।
শীতের সকালে পরোটা আর ডাল ভাজি খেতে কতটা যে ভালো লাগে আমার, সেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। ছোটবেলায় একবার আমি যখন স্কুলে ভালো রেজাল্ট করলাম, বাবা আমার কাছে জানতে চাইলো যে আমি কি চাই। আমি তাকে অকপটে বলে দিলাম, আমার কিছুই চাই না, আমাকে বাজারে নিয়ে চলো, কড়কড়া পরোটা দিয়ে আমাকে ডাল ভাজি খাওয়ায় আনো। এই ডাল ভাজির প্রতি ভালো লাগে আমার আসলে অতটাই, তবে সব জায়গায় না, এটা আমাদের গ্রামের জন্যই প্রযোজ্য। অনেকদিন পর আবারও বড় ভাইয়ের সাথে এরকম একটা গ্রামের দোকানে বসে অর্ডার দিয়ে দিলাম পরোটা, ডাল ভাজি, আর তার সাথে আমাদের একটা স্পেশাল খিচুড়ি ছিল যেটা একটু পরেই আসবে। ব্যাপারটা কিন্তু বেশ মজার।
সকালের নাস্তায় এই যে আপনাদের একদম তেলে ভাজা কড়কড়া পরোটা নিছি, সাথে আমি একটু এই যে এটা হচ্ছে বাঁধাকপি, ফুলকপি আর আলু দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটা তরকারি, আর একদম এখানে আমাদের বুটের ডাল। খাওয়া যাক। আমি আগে একটু ভাজিটা খাই দেখি, বিসমিল্লাহ। বাঁধাকপি আর পাঁচফোড়নের ঘ্রাণটা বেশি স্ট্রং, ফুলকপিটা তো বোঝা যাচ্ছে না। হুম,
এই খাবারগুলোর আসলে রিভিউ হয় না, খাবারের স্বাদ কেমন সেটাও আমার কাছে অতটা মুখ্য ব্যাপার নয় আসলে। এই জায়গাগুলোতে খেয়েছি আমার বাবার সাথে, চাচার সাথে, বড় ভাইদের সাথে। আজ যখন অনেকদিন পর আবার গ্রামে গেলাম, এই জায়গাতে খেতে বসে স্বাদ আসলে আমার মুখে অতটা লাগেনি, তবে মাথার ভেতরে সেই স্মৃতিগুলো নাড়া দিয়ে খাবারগুলোর প্রতি ভালো লাগা এতটা বাড়িয়ে দিল যে অন্য কোনো কথা আমার আর মাথাতেই ছিল না। আমি গোগ্রাসে গিলতে থাকলাম আমার সামনে দেয়া পরোটা, ভাজি আর ডাল। আর এই খাবারগুলোর ভেতরে খুঁজে পেলাম আমার সেই হারানো দিনের শৈশব।
খিচুড়িটা এবার একটু খাই দেখি।
হ্যাঁ, আমাদের এলাকায় এটা ওই যে আমরা ওয়াজ মাহফিলে যে খিচুড়ি খাই না, ওইরকম একটা ঘ্রাণ, খালি আরেকটু আঠা আঠা হইলে একদম ওয়াজ মাহফিলের মতো হইতো, একটু বেশি ঝরঝরা। হুম,
ছোটবেলার অনেক মজার স্মৃতির মধ্যে অন্যতম একটা মজার স্মৃতি হচ্ছে শীতের সময় দল বেঁধে ওয়াজ মাহফিল শুনতে যাওয়া। আমরা এক গ্রাম থেকে আরেক গ্রামে দল বেঁধে যেতাম ওয়াজ মাহফিল শুনতে। আসলে ওয়াজ মাহফিল যতটা না আমাদেরকে আগ্রহ জাগাতো, তার থেকে বেশি আমরা আগ্রহ পেতাম ওয়াজ মাহফিলের এই খিচুড়িটা খাওয়ার জন্য। এক গ্রাম থেকে আরেক গ্রামে বন্ধুবান্ধব মিলে হই হুল্লোড় করতে করতে চলে যেতাম ওয়াজ শুনতে। সারা রাত ওয়াজ মাহফিলের প্যান্ডেলে বসে ওয়াজ শুনতাম। তারপর রাত শেষে বড় হুজুর আসতেন, দোয়া করতেন এবং এই দোয়ার শেষেই দেয়া হতো তবারক বলে এই খিচুড়ি, যার স্বাদ আমার এখনও জিভে লেগে আছে। আমি যতবার গ্রামে যাই জিজ্ঞেস করি কখন ওয়াজ মাহফিল হবে এবং আমি সেখানে যেতে পারবো কিনা আর আমাদের তবারকের ব্যবস্থা আছে কিনা। দেখুন, এটা খাওয়ার লোভ বলেন আর যাই বলেন, এই স্মৃতির লোভ আমি কখনোই এড়াইতে পারি না। জানি না আপনাদের কার কার শৈশবের এই সুন্দর স্মৃতিটা আছে, যাদের আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ছোটবেলায় আপনারা এই তবারকের খিচুড়ি খাওয়ার জন্য কি কি করেছেন। আমি
আপনাদের একটা মজার কথা বলি শোনেন। এগুলো চার পিস পরোটা খাইলাম, দুই পিস ডাল, মানে দুই প্লেট, আর কি খাইছি এক প্লেট ভাজি, তারপরে এই মুরগির মাংসের ঝোল আর ছোট ছোট দুই পিস মুরগির মাংস দিয়ে এক প্লেট খিচুড়ি। এই টোটালটার দাম হয়েছে হচ্ছে সত্তর টাকা মাত্র। মানে তিরিশ টাকা নিচ্ছে ওই খিচুড়ি মুরগি দিয়ে, আর দশ টাকা পিস হচ্ছে পরোটা, এই চল্লিশ টাকা, তিরিশ আর চল্লিশ সত্তর, আর বাকি ডাল আর যে ভাজি খাইছে ওগুলোর সাথে ফ্রি। ভাবা যায় এই সময়ে এসে এটা, মানে এখন যে দাম সব কিছুর, এটা কিভাবে খাওয়াইলো আল্লাহ জানে। বাট আমাদের গ্রামে আসলে একটু খাবারের দাম কমই আছে।
আজকে ছিল আমাদের বহরপুর বাজারের হাটবার। এর আশেপাশের বিভিন্ন এলাকার মানুষ হাটবারে এখানে আসেন তাদের প্রয়োজনীয় জিনিস কিনতে, কেউ বা তাদের উৎপাদিত ফসলগুলো বিক্রি করতে এই বাজারে চলে আসেন। আমরা আজকে বাসার কিছু প্রয়োজনীয় জিনিস এখানে কিনতে এসেছিলাম। আমার পরবর্তী ভিডিওতে এই হাট নিয়ে সমস্ত কথা থাকবে এবং হাটের জিনিস বাসায় রান্না করে খাওয়ানোটাও আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।